C S K versus M I I P L two thousand twenty five বিগনেশের লড়াই ব্যর্থ, রচিন রবীন্দ্রের লড়াকু হাফ সেঞ্চুরিতে জয়ী চেন্নাই। এম এ চিদম্বরম স্টেডিয়ামে আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের রোমাঞ্চকর ম্যাচে মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। চারিদিকে শুধু একটাই রং, হলুদ। চেন্নাই সুপার কিংসের সমর্থকদের উৎসাহে পুরো স্টেডিয়াম যেন পরিণত হয়েছিল হলুদের সমুদ্রে। হাই ভোল্টেজের লড়াইয়ে টস করে প্রথমে ব্যাট করতে নামে মুম্বাই ইন্ডিয়ান্স। শক্তিশালী বোলিং আক্রমণের সামনে লড়াই করেও তারা একশো সাতান্ন রানের গণ্ডি পেরোতে সক্ষম হয়। ঠিক এরপরেই পাল্টা ব্যাট করতে নামে চেন্নাই সুপার কিংস। ম্যাচের উত্তেজনা বাড়তে থাকে প্রতি ওভারে। চেন্নাই সুপার কিংসকে তাদের ঘরের মাঠে হারানো যে কঠিন কাজ, তা বারবার প্রমাণিত হয়েছে। টস জেতার পর রান তাড়ার সিদ্ধান্ত নেন চেন্নাই সুপার কিংস ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। তার এই সিদ্ধান্ত নিয়ে ক্রিকেট বিশেষজ্ঞদের মধ্যে আশঙ্কা থাকলেও ম্যাচ এগোনোর সাথে সাথে উৎসাহ বাড়তে থাকে। প্রথম ওভারেই রোহিত শর্মার উইকেট। অবশেষে চেন্নাইকে একশো ছাপ্পান্ন রানের টার্গেট দেয় মুম্বাই ইন্ডিয়ান্স। তবে খেলার শুরুতেও চেন্নাই উইকেট হারায়। এরপর ওপেনার রচিন রবীন্দ্রের সঙ্গে দুর্দান্ত জুটি গড়েন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। শেষ অবধি চার ওভারে বত্রিশ রান দিয়ে তিন উইকেট। কিন্তু তখনও মাহি ভক্তরা ধোনির খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন। শেষ অবধি ধোনি মাঠে নামেন, দর্শকদের যেন আনন্দের শেষ নেই সেই মুহূর্তে। তবে তিনি উইনিং শট নেননি, দুটি ডেলিভারি সামলান। শেষ ওভারের প্রথম ডেলিভারিতে ছয় মেরে ম্যাচ ফিনিশ করেন রচিন রবীন্দ্র।
आप देख रहे हैं news U N I.